আসসালামু আলাইকুম। আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট উপবিষ্ট ছিলাম। এমন সময় আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরনের কাপড়ের এক পাশ এমনভাবে ধরে আসলেন যে তার দু হাঁটু বেরিয়ে পড়ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের এর সাথে এইমাত্র কারোর সঙ্গে ঝগড়া করে আছে। তিনি সালাম করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল, আমার এবং ওমর ইবনুল খাত্তাবের মাঝে একটি বিষয়ে কিছু কথা কাটাকাটি হয়ে গেছে। আমি প্রথমে কটু কথা বলেছি, অতঃপর লজ্জিত হয়ে তার কাছে মাপ চেয়েছি, কিন্তু তিনি আমাকে মাপ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এখন আমি আপনার নিকট হাজির হয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাকে মাপ করবেন হে আবুবকর। এ কথাটি তিনি তিনবার বললেন। অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত ও অনুতপ্ত হয়ে আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে এসে জিজ্ঞেস করলেন, আবুবকর কি বাড়িতে আছেন? তারা বলল, না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট চলে এসে সালাম দিলেন। তাকে দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বিবর্ণ হয়ে গেল। আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত হয়ে নতজানু হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আমি প্রথমে অন্যায় করেছি। এ কথাটি তিনি দুবার বললেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যখন আমাকে তোমাদের নিকট রাসূল রূপে প্রেরণ করেছেন, তখন তোমরা সবাই বলেছ তুমি মিথ্যা বলছ, আর আবুবকর বলেছে আপনি সত্য বলেছেন। তার জানমাল সব কিছু দিয়ে আমাকে সহানুভূতি জানিয়েছে। তোমরা কি আমার সম্মানে আমার সাথীকে অব্যাহতি দেবে? এ কথাটি তিনি দুবার বললেন। অতঃপর আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর কখনো কষ্ট দেওয়া হয়নি। শিক্ষা: ক্ষমা মহত্বের লক্ষণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আবুবকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসা ও সাহায্য সহানুভূতি ছিল প্রবাদ তুল্য। এজন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আমি যদি আমার রব ব্যতীত অন্য কাউকে বন্ধু হিসাবে গ্রহণ করতাম, তাহলে আবু বকরকে গ্রহণ করতাম। আসসালামু আলাইকুম।